হ্যালো বন্ধুরা, Sumi@Raju লাইফস্টাইলে সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো না থাকলেও অল্প অল্প ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বিছানার ওপরে ইন্ডাকশান রেখে রান্না শুরু করে দিয়েছি। না না রান্না না, এখানে চা করছি আর দুধ গরম করছি। বিছানার ওপরে কি রান্না করা যায় বলো? তো যাই হোক, তোমাদের সাথে কি এরকমটা হয় কখনো যে গ্যাস চলে গেছে ইন্ডাকশানে করতে হয়? তো আমারও সেম অবস্থা। তো সবার সাথেই হয় এরকম, কিন্তু বিছানার উপরে রান্না করাটা এটা হয়তো হয় না, কিন্তু কী করবো বলো, আমার ইন্ডাকশান রাখার জায়গা নেই। আশা করি তোমরা এতদিন আমার ভিডিও দেখে বুঝেই গেছো আমার ঘরের অবস্থাটা কি। তো সেই কারণেই আমাকে বিছানায় রেখেই ইন্ডাকশানটা যখনই আমি চালু করি তখনই আমাকে বিছানায় রেখেই করতে হয়। তো এখানে মাম্মামও খুব মনোযোগ সহকারে দেখছে আমি কি করছি। আর এখানে কিন্তু মায়েদেরও গ্যাস শেষ হয়ে গেছে, মানে হচ্ছে আমার শাশুড়ি মা, এই যে দেখতেই পাচ্ছ শাশুড়ি মাকে দেখিয়ে দিলাম। তো এখানে মাও দুধ গরম করবে আর চা করবে। তো দুজনের গ্যাস একসাথেই শেষ হয়েছে বলে এই প্রবলেমটা হয়েছে, নাহলে কিন্তু এই প্রবলেমটা হয় না। তো যাই হোক, তো করতে তো হবেই যেমন হোক করে, তো সেই জন্য করে ফেললাম এখানে বিছানাতেই। আর ছোটো মানে মেয়ে যখন ছোট ছিল তখনও কিন্তু আমি বিছানাতেই এইভাবে ওর জল গরম করতাম, দুধ গরম করতাম কোনো সময় দরকার হলে। তো এটা আমার অভ্যাস আছে। তো তোমাদের কি এরকম প্রবলেম কারোর কারোর আছে? তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে সমস্ত কিছু করে নিয়ে আমি চা ফা খেয়ে নিয়ে এখানে দেখো আমি বিছানাটা গোছাতে শুরু করেছি। তো বিছানার চাদর আজকে কেচেছিলাম, যেহেতু সানডে, তো বিছানার চাদর তো কাচতেই হবে। সেরকম কোনো ব্যাপার না, আমার কিন্তু 2-3 দিন ছাড়া ছাড়াই বিছানার চাদর দেখতেই পাবে আশা করি। যখন এখন ডেইলি ব্লগ দিচ্ছি দেখতেই পাবে আমি 2-3 দিন ছাড়া ছাড়াই বিছানার চাদর চেঞ্জ করি, কারণ আমার ঘরের মধ্যে বিছানাটাই সমস্ত কিছু। সেটা তোমরা আশা করি ভিডিও দেখে বুঝতে পারো, আর কতবার বলবো। তো যাই হোক, তো এভাবেই সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হবে, কিছু করার নেই। আর যখন সময় হবে ভগবান দেবে, নিশ্চয়ই হবে, সেটাই, সেই আশাতেই আছি আর সেই আশাতেই মানুষ বাঁচে। তো আমিও সেইভাবেই আছি। তো এখানে দেখতেই পাচ্ছ, আর মাম্মামকে দেখছো, মাম্মাম এখানে খেলতে শুরু করে দিয়েছে। আর ওকে একবার এদিকে পাঠাচ্ছি, একবার ওদিকে পাঠাচ্ছি, ও তো বিরক্তও হচ্ছে ভীষণ পরিমাণে। তো কিন্তু কিছু করার নেই, কিছু বলতেও পারছে না। দেখো এখানে ক্যামেরা দেখে দেখে ঢং করছে, আমি আবার ওর দিকে একবার দেখে নিলাম যে ও কী করছে। তো ও বলছে হয়তো হ্যাঁ, মানে বলছিল মনে হয় হ্যালো গাইস এরকম কিছু। আর একটা কথা বলি, আজকের ভিডিওটা মিক্স অ্যান্ড ম্যাচ হবে কিন্তু, হ্যাঁ, কারণ এটা হচ্ছে কালকের ভিডিও, যেটা তোমাদের এই সকালের ক্লিপটা শেয়ার করছি। আর যেটা আর একটা যেটা শেয়ার করব, তো কালকেও সেম মেনুই হয়েছিল, বাট দুপুরে আমি কোনো ভিডিও করতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি।
আর কালকেও আমার ননদরা এসেছিল, তো সেই কারণে তো সেম ভিডিওই ছিল, কিন্তু এই ভিডিওটা দেওয়া হয়নি। ভাবলাম যে অনেক দিন থেকেই পেন্ডিংয়ে আছে, তো দিয়ে দিই ভিডিওটা। এখানে দেখো এবার আমি মাম্মামকে দুধটা খাইয়েও নেবো, একটুখানি দুধটা ঠান্ডাও হয়ে গেছে। তো এখানে মাম্মামকে আমি দুধটা খাইয়ে নিচ্ছি, দুধ চকোস। তো সকালে দুধ চকোসই খায়, সেই স্কুলে গেলেও মানে খেয়ে যায় না, এই স্কুল থেকে এসে খায়। তো খেয়ে দিয়ে তারপরে স্নান টান করে পড়তে যায়। তারপরে এই দেখো সেই দিনের ভিডিও, তখন তোমাদের দাদা ভাইয়ের কিন্তু শরীর প্রচুর খারাপ ছিল, ও কিন্তু এই পাটা মেলতেও পারছিল না, পাটা মানে গুটিয়েও বসতে পারতো না। তো এখানে আমি ওকে জিজ্ঞাসা করছি যে তুমি কি মাংস রান্না করছো, কিন্তু জানি না তোমরা কতটা শুনতে পাবে। তো আমি এখানে সাউন্ড দিয়েছিলাম, ও বলছিল যে উটের মাংস। আর এখানে দিদি প্রচণ্ড পরিমাণে হাসছিল।
এখানে মাসি লাউ, উচ্ছে, কুমড়ো সব কাটা হয়ে গেছে।
আর এটা কিন্তু আমার মাসি শাশুড়ি, আগের আর একটা ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো এটা যে আমার মাসি শাশুড়ি।
আর দুজনে মিলে ঝগড়া করছে।
আর এখানে তো দুই বোনে মারপিট আর বদমাইশি, পিঠোপিঠি না, সেই জন্য প্রচণ্ড বদমাইশিও করে আর মারপিটও করে দুজনে মিলে।
কি ঝগড়া করছে? এই দেখো, এই দেখো দিদি।
হ্যাঁ, তো কিছু করার নেই। এখানে দেখো ভাই চলে গেছে, এবার দিদি নিয়ে একটুখানি নাড়াচাড়া করছে। তো আমরা এখানে সেদিনে কাঠের জালে রান্না করছিলাম, আর এটা কিন্তু শীতকাল ছিল, সেই জন্য রান্নাটা করে খেতে আরও বেশি মজা লেগেছিলো। তো একটুখানি হালকা হালকা রোদ্দুর ছিল। দেখো আমরা মানে ছাদ হয়নি তো আমাদের ঘরের এখনও, তো সেই ছাদের ঘরের ভিতরেই আমরা খাচ্ছিলাম। তো এখানেই সমস্ত কিছু দিদি নিয়ে বসে পড়েছিল। আর ওখানে দেখো আমার শাশুড়িকে দেখতেই পেলে, মা সমস্ত কিছু নিচের থেকে জোগাড় দিচ্ছিল। আর এখানে রান্না হয়েছিল দেখলে উচ্ছে কুমড়ো ভাজা, এখানে কুমড়ো শাকের চচ্চড়ি। আর কুমড়ো শাকটা খেতে এত সুন্দর ছিল, আমাদের মানে আমার বাপের বাড়ির থেকে এসেছিল কুমড়ো শাকটা, সেই জন্য কিন্তু দারুণ ছিল না। আমার ননদ শুনলে বলবে যে ও তোর বাপের বাড়ি থেকে এসেছিলো বলে, না না সেরকম কোনো ব্যাপার না, কিন্তু কুমড়ো শাকটা খুব টেস্টি ছিল। এখানে দেখো আজকে আমার পরিবারের সবাইকে দেখে নিতে পারবে। এই দুটো হচ্ছে আমার দেওর, ওটা হচ্ছে আমার ননদ, ওটা হচ্ছে আমার শাশুড়ি। আর তোমাদের দাদাভাইকে, আমাকে আর মাম্মামকে তো চেনোই, এটা হচ্ছে আমাদের পুরো পরিবার। আর আমার নন্দাইকেও একদিন তোমাদের কোনো না কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে মাসি শাশুড়িও খেতে বসে গেছিলো, সবাইকে একসাথে খেতে বসিয়ে দিয়েছিল। আর এখানে দেখো তোমাদের দাদাভাইও বসে গেছিলো। চলো আজকের মতো।